Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব সম্প্রদান কারকের কতকগুলি বিভক্তি বিধায়ক সূত্র সম্বন্ধে। তাহলে শুরু করা যাক। প্রথম সূত্রটি হলো মন্য কর্মণ্য নাদরে, মন্য কর্মণ্য নাদরে বিভাষা অপ্রাণিষু। মন্য কর্মণ্য নাদরে বিভাষা অপ্রাণিষু। সূত্রার্থটা দেখো, অনাদর গম্যমানে, অনাদর গম্যমানে প্রাণী ভিন্ন মন্যধাতোঃ কর্মণি বিকল্পেন চতুর্থী বিভক্তিঃ ভবতি। বুঝতে পেরেছ? অনাদর গম্যমানে প্রাণী ভিন্ন মন্য ধাতোঃ কর্মণি বিকল্পেন চতুর্থী বিভক্তিঃ ভবতি। অর্থাৎ অনাদর বা অবজ্ঞা বোঝালে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগে অবজ্ঞাবোধক কর্মে বিকল্পে চতুর্থী বিভক্তি হয়, আবার বিকল্পে দ্বিতীয়া বিভক্তিও হয়। উদাহরণ দিলে বিষয়টা আমরা ভালোভাবে বুঝতে পারবো। উদাহরণটা দেখো, যথা স তাং তৃণায় তৃণং বা না মন্যতে। স ত্বাং তৃণায় তৃণং বা না মন্যতে, সে তাকে তৃণ বলেও মনে করে না, তৃণ সমও মনে করে না, তৃণবতও মনে করে না। সূত্রার্থটা দেখো, সূত্রার্থে কি বলা ছিল যে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ থাকবে। দেখো মন্যতে পদটাকে যদি ভাঙা হয় তাহলে দেখো এখানে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ রয়েছে, বুঝতে পেরেছো? আবার কি বলেছিলাম, অনাদর বা অবজ্ঞা বোঝাতে হবে।
এখানে কি বলছে যে সে তাকে তৃণ বলেও মনে করছে না, মানে অনাদর বা অবজ্ঞা করছে। তাহলে এখানে দেখো অনাদর বা অবজ্ঞা বোঝাচ্ছে, আবার দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ রয়েছে। তাহলে উক্ত সূত্রানুসারে কি হবে? বিকল্পে চতুর্থী বিভক্তি হবে এবং দ্বিতীয়া বিভক্তিও হবে। এখানে দেখো যে তৃণায় পদটা, এটা কিন্তু চতুর্থী বিভক্তন্ত একটা পদ, আবার তৃণং পদটা কিন্তু দ্বিতীয়া বিভক্তন্ত পদ। বুঝতে পেরেছো? দেখো দুটো পদ কিন্তু পরীক্ষাতে একসঙ্গে থাকবে না, হয় পরীক্ষায় পড়তে পারে শতাং তৃণায় ন মন্যতে, আর না হলে থাকতে পারে শতাং তৃণং ন মন্যতে। ধরো যদি তৃণায় থাকে তখন আমরা কি লিখবো? আমরা লিখবো মন্য কর্মণ্য নাদরে বিভাষা অপ্রাণেষু সূত্রানুসারে রেখাঙ্কিত তৃণায় পদটিতে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ থাকায় কি হয়েছে? চতুর্থী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? আবার যদি তৃণং পদটা থাকে তখন আর কি লিখবো? একই সূত্র, মন্য কর্মণ্য না আদরে বিভাষা অপ্রাণেষু সূত্রানুসারে রেখাঙ্কিত তৃণং পদটিতে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ থাকায় কি হয়েছে? বিকল্পে কর্মে দ্বিতীয়া হয়েছে। একটাতে চতুর্থী হচ্ছে, একটাতে দ্বিতীয়া হচ্ছে। এটাই কিন্তু এই সূত্রের মূল সূত্রার্থ। অনাদর বা অবজ্ঞা বোঝালে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগে কি হবে? কর্মে বিকল্পে চতুর্থী হবে, আবার দ্বিতীয়াও হবে। আরেকটা উদাহরণ দেখো, অহং ত্বাং কুক্কুরায় কুক্কুরং বা ন মন্যতে। অহং ত্বাং কুক্কুরায় কুক্কুরং বা ন মন্যতে, মানে কি আমি তাকে কুকুর বলেও মনে করি না, সারমেয় বলেও মনে করি না। সারমেয় হচ্ছে কুকুরের একটা শুদ্ধ শব্দ, তাহলে আমি তাকে কুকুর বলেও কিন্তু মনে করি না। তাহলে কি এখানে অনাদর বোঝাচ্ছে, অবজ্ঞা বোঝাচ্ছে। আবার দেখো মন্যতে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ রয়েছে, তাহলে উক্ত সূত্রানুসারে এখানে কি হবে? চতুর্থী হবে, আবার দ্বিতীয় হবে। দেখে নাও, যদি পরীক্ষায় পড়ে অহং ত্বাং কুকুরায় ন মন্যতে, তখন আমরা কি লিখবো? রেখাঙ্কিত পদ হচ্ছে কুকুরায়, তখন সূত্রটা হবে মন্যে কর্মণ্য না আদরে বিভাষা অপ্রাণীষু সূত্রানুসারে রেখাঙ্কিত কুকুরায় পদটিতে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ থাকায় চতুর্থী বিভক্তি হয়েছে। আর যদি কুকুরং থাকে তখন কি হবে? যে মন্য কর্মণ্য না আদরে বিভাষা অপ্রাণীষু সূত্রানুসারে রেখাঙ্কিত কুকুরং পদটিতে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ থাকায় কি হয়েছে? কর্মে বিকল্পে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? এখানে একটা জিনিস দেখো, সূত্রার্থে কি ছিল? যে প্রাণী ভিন্ন মন্য ধাতোঃ, মানে কি প্রাণী ভিন্ন অন্য ধাতুর ক্ষেত্রে কি হবে? সেখানে দ্বিতীয় হবে আবার চতুর্থীয় হবে, কিন্তু প্রাণীবাচক শব্দ থাকলে কিন্তু কেবল দ্বিতীয় হবে। কিন্তু এখানে দেখো কুকুর হচ্ছে একটা প্রাণী, তাহলে এখানে চতুর্থীয় কেন হলো আবার দ্বিতীয় কেন হলো? এই প্রশ্ন নিশ্চয়ই মনে জাগবে। এর উত্তরে আমরা জানবো একটি বার্তিক। বার্তিকটি দেখো অনেক বড় হবে, হ্যাঁ। অপ্রাণিস্মৃতি অপ্রাণিস্মৃতি অপনীয় নৌ কাকান্ন শুক শৃগাল বর্জস্মৃতি বর্জস্মৃতি বাচ্যম, তাই না? এটা হচ্ছে একটা বার্তিক, বার্তিক একটা, তাই না? অপ্রাণীষু ইতি অপনীয় নৌ কাকান্য শুক শৃগাল বর্জেষু ইতি বাচ্যম। এই বার্তিকানুসারে কি হবে দেখো, এই যে শব্দগুলো দেওয়া আছে নৌ, কাক, অন্ন, শুক, শৃগাল, এই প্রাণীবাচক শব্দগুলো যখন বাক্যে প্রয়োগ থাকবে তখনই কিন্তু কেবল কি হবে? দ্বিতীয় হবে, সেখানে কিন্তু চতুর্থী হবে না। বুঝতে পেরেছো? এই বার্তিক অনুসারে দেখো উদাহরণ দিলে বুঝতে পারবে। যথা নাহং ত্বাং নাবং মন্যে, বুঝতে পেরেছো? নাহং ত্বাং নাবাং মন্যে, দেখো এখানে কি রয়েছে? প্রাণীবাচক শব্দ নো এর প্রয়োগ রয়েছে, আবার দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ রয়েছে। তখন এই উক্ত বার্তিকানুসারে যে অপ্রাণীষু ইতি অপনীয় নৌ কাকান্ন শুক শৃগাল বর্জেষু ইতি বাচ্যম, এই বার্তিকানুসারে এখানে কি হবে? দ্বিতীয়া বিভক্তি হবে। বুঝতে পেরেছো? পরেরটা দেখো, অহং ত্বাং কাকং ন মন্যতে, আমি তাকে কাক বলেও মনে করি না, তাই না? দেখো এখানে অনাদর বা অবজ্ঞা বোঝাচ্ছে, আবার দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ রয়েছে, কিন্তু প্রাণীবাচক শব্দ কি রয়েছে? কাকং রয়েছে। তখন কি হবে? এই উক্ত বার্তিকানুসারে অপ্রাণীষু ইতি অপনীয় নৌ কাকান্য শুক শৃগাল বর্জেষু ইতি বাচ্যম, এই বার্তিকানুসারে কি হবে? রেখাঙ্কিত কাকং পদটিতে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ থাকায় দ্বিতীয় বিভক্তি হবে। বুঝতে পেরেছো? তাহলে এই উদাহরণটা ক্লিয়ার? পরের উদাহরণটা দেখো, নাহং ত্বাং অন্নং মন্যে, তাই না? এখানে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ রয়েছে, আবার অনাদর অবজ্ঞা বোঝাচ্ছে, রেখাঙ্কিত পদ কোনটা? অন্ন। তখন এই উক্ত বার্তিকানুসারে কি হবে? দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ থাকায় দ্বিতীয় বিভক্তি হবে। ক্লিয়ার? পরের উদাহরণ দেখো, নাহং ত্বাং শুকং মন্যে, তাই না? এটাও একই, দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ রয়েছে, রেখাঙ্কিত পদ সুকম, তাহলে উক্ত বার্তিকানুসারে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ থাকায় অনাদর বা অবজ্ঞা বোঝানোয় কি হয়েছে? দ্বিতীয় বিভক্তি হয়েছে। পরের উদাহরণটা দেখো, স্বত্বাং শৃগালং ন মন্যতে, স্বত্বাং শৃগালং ন মন্যতে, সে তাকে শৃগাল বলেও মনে করে না, তাই না? শৃগালের বাংলা অর্থ কি? শেয়াল, তাকে শৃগাল বলেও কিন্তু মনে করে না। তাহলে কি এখানে অনাদর বা অবজ্ঞা বোঝাচ্ছে। আবার দেখো মন্যতে পদটাতে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ রয়েছে, তখন কি হবে? যেহেতু এখানে প্রাণীবাচক শব্দ রয়েছে, তখন উক্ত এই বার্তিকানুসারে অপ্রাণীষু ইতি অপনীয় নৌ কাকান্ন শ্রুক শৃগাল বর্জেষু ইতি বাচ্যম, এই বার্তিকানুসারে রেখাঙ্কিত শৃগালং পদটিতে দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগ থাকায় কি হয়েছে? কর্মে দ্বিতীয়া হয়েছে বা দ্বিতীয়া বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? এই সূত্রের ভাবার্থ কিন্তু এটাই, এক্সপ্লেনেশন কিন্তু এটাই। প্রথমটাতে দেখে নাও, আরেকবার বলে দিচ্ছি, এখানে কি হবে? অনাদর বা অবজ্ঞা বোঝানোয় দিবাদিগণীয় মন ধাতুর প্রয়োগে এখানে চতুর্থী বিভক্তিও হবে, আবার দ্বিতীয় বিভক্তিও হবে। কিন্তু পরবর্তী বার্তিকটাতে আমরা জানতে পারলাম কিছু প্রাণীবাচক শব্দ রয়েছে, এই যে নৌ, কাক, অন্ন, শুক, শৃগাল, এই প্রাণীবাচক শব্দগুলির ক্ষেত্রে কিন্তু কি হবে? কেবল দ্বিতীয়া হবে এই উক্ত বার্তিকানুসারে। বুঝতে পেরেছো? দেখে নাও একবার, পরের সূত্রে যায়। গত্যর্থ কর্মণি দ্বিতীয়া চতুর্থ গত্যর্থ কর্মণি দ্বিতীয়া চতুর্থ চেষ্টায়া মনধ্বনি। সূত্রটা দেখো, গত্যর্থ কর্মণি দ্বিতীয়া চতুর্থ চেষ্টায়া মনধ্বনি। সূত্রার্থটা দেখো, অর্ধভিন্নে অর্ধভিন্নে গত্যর্থানাং অর্ধভিন্নে গত্যর্থানাং কর্মণি দ্বিতীয়া চতুর্থ দ্বিতীয়া চতুর্থ অর্ধভিন্নে গত্যর্থানাং কর্মণি দ্বিতীয়া চতুর্থ ভবতঃ চেষ্টায়াম। তাহলে অর্ধভিন্নে গত্যর্থানাং কর্মণি দ্বিতীয়া চতুর্থ ভবতঃ চেষ্টায়াম। চেষ্টা মানে কি? এর যে ভাবার্থ সেটা হলো চেষ্টা বা শারীরিক ক্রিয়া বোঝালে মার্গভিন্ন বা অর্ধবাচক এবং পথের পরিমাণবাচক, ঠিক আছে, শব্দ ভিন্ন গত্যর্থক বা গমনার্থক ধাতুর উত্তর কর্মে বিকল্পে চতুর্থী বিভক্তি হয়। তাহলে কি বললাম যে চেষ্টা বা শারীরিক ক্রিয়া বোঝালে মার্গ ভিন্ন বা অর্ধবাচক বা পথের পরিমাণবাচক শব্দ ভিন্ন গত্যর্থক বা গমনার্থক ধাতুর কর্মে বিকল্পে চতুর্থী বিভক্তি হয়। উদাহরণ দিলে বিষয়টা আমরা ভালোভাবে বুঝতে পারবো। উদাহরণটা দেখো, যথা বালকঃ গ্রামায় গচ্ছতি। বালকঃ গ্রামায় গচ্ছতি, বালকটি গ্রামের উদ্দেশ্যে যাচ্ছে, অর্থাৎ সে গ্রামে যাচ্ছে সশরীরে, অর্থাৎ এখানে শারীরিক ক্রিয়া বা চেষ্টা বোঝাচ্ছে। সেই জন্য কি হচ্ছে, গ্রামায় পদটাতে চতুর্থী বিভক্তি কিন্তু এখানে হচ্ছে, কারণ গ্রামায় পদটাতে চতুর্থী বিভক্তি রয়েছে, চতুর্থী বিভক্তি এটা একটা শব্দ, বুঝতে পেরেছো? তাহলে এরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে আমরা কি লিখবো যে গত্যর্থ কর্মণি দ্বিতীয় চতুর্থ চেষ্টায়া মনাধ্যানি সূত্রানুসারে রেখাঙ্কিত গ্রামায় পদটিতে কি হয়েছে, কর্মে চতুর্থী বিভক্তি হয়েছে বিকল্পে। কেন এখানে শারীরিক ক্রিয়া বোঝাচ্ছে? কারণ বালকটি সশরীরে কোথায় যাচ্ছে, গ্রামে যাচ্ছে। এখানে প্রকৃত গমন বোঝাচ্ছে, শারীরিক চেষ্টা বা শারীরিক ক্রিয়া বোঝাচ্ছে, সেই জন্য এখানে কিন্তু চতুর্থী বিভক্তি হয়েছে। কিন্তু যদি থাকে ধরো স গ্রামং গচ্ছতি, স গ্রামং গচ্ছতি, সে গ্রামে যাচ্ছে, তাহলে এখানে কি হবে? এখানে দেখো, এখানে গমন ক্রিয়ার অভিষ্ট রূপে গ্রামের কিন্তু প্রাপ্তি বোঝাচ্ছে, অর্থাৎ প্রকৃত গমন কিন্তু বোঝাচ্ছে না, শারীরিক চেষ্টা বা শারীরিক ক্রিয়া কিন্তু বোঝাচ্ছে না। সেই জন্য সাধারণ নিয়ম অনুসারে এখানে কি হবে, কর্মে দ্বিতীয়া হবে। ধরো কর্তব্য কর্মসূত্রানুসারে বা কর্মণি দ্বিতীয় সূত্রানুসারে এখানে কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হবে। এরকম আরেকটা উদাহরণ দেখো, মুনিহি মনসা বারাণসীং ইয়াতি। মুনি মনসা বারাণসীং জাতি। মুনি কি করছে? মনের দ্বারা সে কোথায় যাচ্ছে? বারাণসী যাচ্ছে। সরি, রেখাঙ্কিত পদ বারাণসী হবে। মুনি মনের দ্বারা করে বারাণসী যাচ্ছে, তাহলে সে মনে মনে যাচ্ছে, এটা তার অভীষ্ট, ঠিক আছে? গমন ক্রিয়ার অভীষ্ট রূপে সে বারাণসীকে প্রাপ্তি করছে। এখানে কিন্তু প্রকৃত গমন বোঝাচ্ছে না, শারীরিক ক্রিয়া বা শারীরিক চেষ্টা কিন্তু বোঝাচ্ছে না। সেই জন্য কর্মকারকের সাধারণ নিয়ম অনুসারে বা যেমন কর্তৃপীপ্সিতম কর্ম বা কর্মণি দ্বিতীয় সূত্রানুসারে এখানে কি হবে? দ্বিতীয় বিভক্তি হবে, কর্মে দ্বিতীয় হবে। কিন্তু ধরো যদি শারীরিক ক্রিয়া বোঝায়, শারীরিক চেষ্টা বোঝায়, তখন কি হবে? তখন কিন্তু এই গত্যর্থ কর্মণি দ্বিতীয় চতুর্থ চেষ্টায়া মনধ্বনি সূত্রানুসারে কি হয়ে যাবে? শারীরিক চেষ্টা বোঝানোয় সেখানে কর্মে বিকল্পে চতুর্থী বিভক্তি হবে। এটা মাথায় রাখবে। তাহলে বুঝতে পেরেছো স্টুডেন্ট? দেখে নাও এই সূত্রটা। পরের সূত্রটা দেখো, নামাহা স্বস্তি স্বাহা স্বধা অলং বষড যোগাচ্চ। নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলং বষট যোগাচ্চ। এভি যোগে চতুর্থী স্যাৎ। তাহলে নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলম বষট প্রভৃতি শব্দের যোগে চতুর্থী বিভক্তি হয়। এই সূত্রের ভাবার্থ কিন্তু এটাই। তাহলে দেখো, নম শব্দের যোগে যেমন চতুর্থী বিভক্তি হবে, তেমনি স্বস্তি স্বাহা স্বধা অলং বষট প্রভৃতি শব্দের যোগে কিন্তু চতুর্থী বিভক্তি হবে। উদাহরণটা দেখো, শিবায় নমঃ, শিবায়তে দাগ, বা বলতে পারি বিষ্ণু দেবায় নমঃ, শিবায় নমঃ, বিষ্ণু দেবায় নমঃ, তাই না? এখানে নমঃ শব্দের যোগে কি হচ্ছে? চতুর্থী হচ্ছে। দেখো শিবায় পদটিতে বা বিষ্ণু দেবায় পদটিতে এখানে বিষ্ণুদেবকে বা শিবকে কি করা হচ্ছে? নমস্কার করা হচ্ছে, প্রণাম করা হচ্ছে। কি সূত্র হবে? নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলং বসর যোগাচ্চ। এই সূত্রানুসারে রেখাঙ্কিত শিবায় পদটিতে নম শব্দের যোগে চতুর্থী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছ? পরের উদাহরণ দেখো, সর্বেভ্যঃ স্বস্তি। সর্বেভ্যঃ স্বস্তি মানে সকলের জন্য মঙ্গল কামনা করা হচ্ছে। এখানে কি শব্দ রয়েছে? স্বস্তি শব্দটা রয়েছে, তাই জন্য কি হবে? নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলং বসর যোগাচ্চ। এই সূত্রানুসারে রেখাঙ্কিত সর্বেভ্য পদটিতে কি হয়েছে? স্বস্তি শব্দের যোগে চতুর্থী বিভক্তি হয়েছে। আবার দেখো পরের উদাহরণ, অগ্নয়ে স্বাহা, এগুলো স্তুতিবাচক শব্দ। অগ্নয়ে স্বাহা, অগ্নি দেবতার স্তুতি করা হচ্ছে, তার উদ্দেশ্য হবি প্রদান করা হচ্ছে। তাই দেখো সূত্রে কি রয়েছে? স্বাহা শব্দের প্রয়োগ রয়েছে, তাহলে সূত্র হবে এটাই, নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলং বসট যোগাচ্চ। এই সূত্রানুসারে রেখাঙ্কিত অগ্নয়ে পদটিতে কি হবে? স্বাহা শব্দের যোগে চতুর্থী বিভক্তি হবে। আবার ধরো এখানে পিতৃভ্যঃ স্বধা, রেখাঙ্কিত পদ কোনটা? পিতৃভ্য, তাহলে সূত্র কোনটা হবে? নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলং বসট যোগাচ্চ। এই সূত্রানুসারে রেখাঙ্কিত পিতৃভ্য পদটিতে স্বধা শব্দের যোগে চতুর্থী বিভক্তি হয়েছে, তাই না? পরের উদাহরণ দেখো, ইন্দ্রায় বষট, ইন্দ্রায় বষট, এখানে ইন্দ্রের উদ্দেশ্যে স্তুতি করা হচ্ছে। বষট শব্দ এগুলো সব স্তুতিমূলক শব্দ, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলং বষট যোগাচ্চ। এই সূত্রানুসারে রেখাঙ্কিত ইন্দ্রায় পদটিতে বষট শব্দের যোগে চতুর্থী বিভক্তি হয়েছে। পরের উদাহরণটা দেখো, দৈত্যভ্যে হরিহি অলম, মানে কি দৈত্যদের সঙ্গে হরির কি রয়েছে? উভয়ে উভয়ে যুদ্ধে রত হচ্ছে। সমর্থার্থক শব্দ অলম, দৈত্যভ্যহ, দৈত্যভ্য কি হয়েছে? হরিহি অলম। এখানে অলম শব্দের যে কি হবে? দৈত্যভ্য পদটিতে এই নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলং বষট যোগাচ্চ এই সূত্রানুসারে চতুর্থী বিভক্তি হবে। বা বলতে পারি অলং মল্লহ মল্লায়, মানে মল্লযোদ্ধা আরেকজন মল্লযোদ্ধার সঙ্গে যুদ্ধে সমর্থ, প্রস্তুত। এখানে অলং শব্দের প্রয়োগ রয়েছে, সমর্থার্থক শব্দ এটা। তাহলে কোন সূত্র হবে? নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলং বষট যোগাচ্চ এই সূত্রানুসারে রেখাঙ্কিত মল্লায় পদটিতে সমর্থার্থক অলং শব্দের যোগে চতুর্থী বিভক্তি হয়েছে। তাহলে স্টুডেন্টস বুঝতে পেরেছো? দেখে নাও, সূত্রগুলো কিন্তু খুব সোজা, যদি মন দিয়ে বোঝো, মন দিয়ে যদি পড়াশোনা করো, এগুলো বুঝতে কোনো অসুবিধাই হবে না, খুব সোজা। আর পরীক্ষায় কিন্তু এগুলো পড়ে, খুব ইম্পর্টেন্ট। এই শিবায় নমঃ, সর্বেভ্য স্বস্তি, ইন্দ্রায় বষট, পিতৃভ্য সধা, বা বালকঃ গ্রামায় গচ্ছতি, মুনিহি মনসা বারাণসী জাতি, এই উদাহরণগুলো প্রায় পড়েই থাকে, বুঝতে পেরেছো? তাহলে স্টুডেন্টস এই ক্লাসটা তোমরা মন দিয়ে দেখবে। আর এই আমার ক্লাসের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আজকের মতো এখানে, পরবর্তী ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।